আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন খুনি মহিলার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দাড়ি মছিন এক যুবকের লাশ উপস্থিত করা হলো। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মোমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান। বহু তত্ত্ব তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না। বিষয়টি নিয়ে অনেক চিন্তিত তিনি। কোনো উপায়ন্তর না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে। দোয়া করলেন, হে প্রভু, এ যুবকের হত্যা রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এই ঘটনা ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত উমরের চোখে মুখে। বললেন, ইনশাল্লাহ এবার সেই যুবকের হত্যা রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন করবে এবং তার যাবতীয় খরচাদি আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে। অতপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা, অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে মহিলাকে বলল, আমার মুনিবা আমাকে আমার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য। তিনি তাকে একটু দেখতে চান। মহিলা বলল, ঠিক আছে চলো, আমিও যাব সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছালো, তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগল, চুমোয় চুমোয় ভরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মুনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। আবার সেই মহিলা কাল বিলম্ব না করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়ে ঘটনার সবিস্তার বর্ণনা দিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনামাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালাত কি? মহিলার পিতা বলল, হে আমিরুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে বেশ যত্নশীল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতপর মহিলার পিতাসহ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন।
গৃহে প্রবেশের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সব সত্য বলো, না হয় তোমার গর্দান উড়িয়ে দিব। মহিলা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলব। এই বলে সে বলতে শুরু করল, জনাব, আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে স্বীয় মায়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করত, মহব্বত করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছে করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, তার ব্যাপারে খুব শঙ্কিত, তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে। এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চালচলন, বেশভূষা সবকিছু মেয়েদের মতো। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহের উদয় হয়নি। সুতরাং দুইজন মেয়ে একসাথে সাধারণত যেভাবে চলাফেরা উঠা বসা করে, আমিও তার সাথে সেভাবে কাটাতে লাগলাম। এভাবে বেশ কদিন অতিবাহিত হল। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটা ছুরি, সেটা দিয়ে তাকে খুন করি। এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকেই আমার গর্ভে সন্তান আসে। সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হল সত্য ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার জন্য দোয়া করে বেরিয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান ও নেককার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।